আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আপনাদের সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, তাদের উদ্দেশ্যে কিছু টিপস দিতে চাই এখন। সেটি হচ্ছে, 1 নম্বর টিপস বলতে পারি আমি, বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিবেন না। বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিলে বাচ্চারা গোল্লায় যাবে ভাই। বর্তমান যে Free Fire, PUBG, TikTok, YouTube, Facebooking, এই যে হাবড়ি জাবড়িগুলো আছে, এগুলো আপনার বাচ্চার মাথা একদম ধ্বংস করে দিবে। আপনার বাচ্চার মাথার এই যে ঘেলুটা আছে না, এটা নষ্ট করে দিবে ভাই। সুতরাং 1 নম্বর টিপস হচ্ছে আপনার বাচ্চাকে আপনি মোবাইল ফোন দিবেন না। 2 নম্বর টিপস হচ্ছে আপনার বাচ্চা কোথায় কি করতেছে আপনি সেটাকে খেয়াল রাখুন। আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে, আপনি প্রয়োজনে তাকে স্কুলে নামায় দিয়ে আসুন। আবার স্কুল থেকে আসতেছে, আপনি স্কুল থেকে নিয়ে আসুন। আপনি তার খেয়াল রাখুন যে সে কি আসলে স্কুলে গেল নাকি আসলে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে গেল স্কুল ফাঁকি দিয়ে, তার দিকে নজর রাখুন। তৃতীয় যেটা, সেটা হচ্ছে গিয়ে বাচ্চাকে খেলাধুলার জন্য উৎসাহ করুন। বাচ্চাকে বিকেল সময় বা ফ্রি সময় তার স্কুল ছুটিতে তাকে উৎসাহিত করুন খেলাধুলার জন্য। সে কথা শুনতেছে না, তাকে একটা মোবাইল ফোনে ওই ইউটিউব ফেসবুকিং লাগিয়ে দিয়ে দিছেন, সে খুশি আছে, না ভাই এটা করবেন না। আপনি চাইলে প্রথমে বাচ্চা যদি কথা না শুনে তাকে নিয়ে কোথাও ঘুরতে যান, তাকে একটু সময় দেন, তাকে একটু সময় দেন, দেখবেন সে আপনার কথা শুনবে। প্লাস তাকে চাইলে আপনি যদি টাকা পয়সা থাকে ভালো মন্দ কিছু কিনে খাওয়াইতে পারেন, কিন্তু মোবাইল ফোন দিবেন না ভাই। আপনি আপনার বাচ্চাকে মাদ্রাসায় পড়াতে পারেন। অনেকে চিন্তা করেন যে মাদ্রাসায় পড়াইলে হয়তো সে শুধু হুজুর হবে, ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, আরও আদার সাইড ভালো কোনো চাকরি বাকরি করতে পারবে না। আসলে ভাই মাদ্রাসা সাইডটা এখন ডিজিটাল হয়ে গেছে, মাদ্রাসা সাইডটা এখন স্মার্ট হয়ে গেছে। আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াচ্ছে, বাংলা ইংরাজি থেকে শুরু করে আরবি তো আছেই। আপনার মাদ্রাসায় পড়ান, দেখা যাবে যে একটা সন্তান সুসন্তানের দিকে 100% না হলেও 90% হওয়ার অগ্রসর হবে। কিন্তু আপনি যদি এরকম প্রাইমারি থেকে শুরু করে জেনারেল লাইনে পড়ান, আপনার বাচ্চাটা এই যে আরবি শিক্ষা, দিনী শিক্ষাটা সে পাবে না, আপনি তো তাকে সেভাবে সময় দিতে পারবেন না। সুতরাং সে ওই মানুষের মতো মানুষ হওয়া থেকে একটু হলেও সে বিরত থাকবে। মাদ্রাসায় দেন, আল্লাহ আপনার বাচ্চাকে ভালো শিক্ষা দান করুক, আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, এ আশা করি, এ কামনা ব্যক্ত করে আমার টিপস আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।